আপনার এই ফোনে রয়েছে বিকাশ অ্যাকাউন্ট, ফোনে রয়েছে নগদ অ্যাকাউন্ট, ফোনে রয়েছে রকেট অ্যাকাউন্ট, আরও অনেক অ্যাকাউন্ট, যেমন ব্যাংক অ্যাকাউন্টও থাকতে পারে, ব্যাংক অ্যাকাউন্টের অ্যাপসও থাকতে পারে। ওই অ্যাকাউন্ট থেকেও আপনার টাকা, বিকাশ কিংবা নগদ অ্যাকাউন্ট থেকে আপনার টাকা উধাও, কোনো রকম OTP কোড ছাড়াই। আধুনিকতার যুগে, অত্যাধুনিকতার যুগে OTP কোড লাগে না, OTP কোড বাইপাস করা যায়, এটাও সম্ভব। অত্যাধুনিকের যুগে যেমন সুযোগ সুবিধা পেয়েছি, তার চেয়ে বেশি অসুবিধা পেয়েছি, তাও আমাদের অসতর্কতার কারণে। আপনার ফোনে বিভিন্ন অজানা নাম্বার থেকে, বিভিন্ন ওয়েবসাইট থেকে, সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখবেন, এই লিঙ্কে ঢুকেন, সেই লিঙ্কে ঢুকেন, এই লিঙ্কে প্রবেশ করেন, এটা সেটা, নানান লোভ লালসা আপনাকে দেখাবে। ভুল করেই হোক, না জেনে, না বুঝে, না শুনে আপনি ওই লিঙ্কে যখন প্রবেশ করবেন, এ টু জেড আপনার ফোনের সব বায়োডাটা চলে যাবে তাদের আওতাধীনে। আপনার এই ফোনে রয়েছে বিকাশ অ্যাকাউন্ট, ফোনে রয়েছে নগদ অ্যাকাউন্ট, ফোনে রয়েছে রকেট অ্যাকাউন্ট, আরও অনেক অ্যাকাউন্ট, যেমন ব্যাংক অ্যাকাউন্টও থাকতে পারে, ব্যাংক অ্যাকাউন্টের অ্যাপসও থাকতে পারে। ওই অ্যাকাউন্ট থেকেও আপনার টাকা চুরি করে নিয়ে যেতে পারে এক ধরনের চক্র। অসম্ভবের কিছু নয়। অতএব আপনার ফোনে যদি কেউ, যত বিশ্বস্ত লোক হোক, যত বন্ধু বান্ধব হোক, আপনি কখনো কারো দেওয়া লিঙ্কে প্রবেশ করবেন না। কেন বলছি? এমনও হতে পারে আপনার বিশ্বস্ত লোকের ফোনটাও হ্যাকের আওতায় হতে পারে লিঙ্কে প্রবেশ করার কারণে। তারাও আপনাকে ওই লিঙ্ক আবার মেসেজ করতে পারে। অসম্ভবের কিছু নয় তো। একশো একত্রিশ টাকায় বায়োমেট্রিক পাওয়া যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে অ্যাডের মধ্যে বলা হচ্ছে, জানিয়েছেন গণমাধ্যম। আমি খুব গুরুত্ব সহকারে প্রতিবেদনটি দেখেছি। এনআইডি তথ্য, বায়োমেট্রিক তথ্য, সাইন কপি, সার্ভার তথ্য, OTP বাইপাস, আয়কর রিটার্ন, কল লিস্ট সহ আরো বিভিন্ন তথ্য জানা যায় তাদের মাধ্যমে। আপনি একটু সচেতন হলে এই তথ্যগুলো আপনার কাছ থেকে কখনো আপনার ভুলের কারণে নিতে পারবেন না। জনসচেতন পোস্ট হিসাবে, জনসচেতন ভিডিও হিসাবে সবাই দয়া করে শেয়ার করে দিবেন। সতর্ক হন, সচেতন হন, অন্যকে সচেতন করুন।